বন্ধুরা, আমি আজকে যেটা করব সেটা দেখো, একটা নতুন চাষ, সেটা হচ্ছে পদ্ম ফুলের কীভাবে আমি চাষ করব, কীভাবে পদ্ম ফুল লাগাবো, সেটা প্রাথমিক স্টেজ থেকে পুরোটাই দেখাচ্ছি। এ দেখো, একদম এটা পুরো বড় গামলা প্লাস্টিকের, এই গামলাটা ফাঁকা, এই ফাঁকা গামলাটাই আমি দেখো একটা লেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, এটা আমি প্রথমে, এতে কোনো ছিদ্র থাকবে না এবং সুন্দর টব হতে হবে। এতে আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছি গোবরের। দেখো পুরনো শুকনো গোবরের একটা লেয়ার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? এটা 2 ইঞ্চি টাইপের একটা লেয়ার আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছি লেয়ারটা? এ দেখো প্রায় 1.5 ইঞ্চি একটা লেয়ার, শুকনো গোবর গুঁড়ো করে, শুকনো গোবরটাকে গুঁড়ো করে আমি কিন্তু এটা প্রথমে আমার ফার্স্ট, মানে আমার পদ্ম ফুল চাষের প্রথম ধাপ। তাহলে দেখলে এটা করলাম। এরপরে আমি কিন্তু যে তরলটা দেবো সেটা হচ্ছে পুরোপুরি পুকুরের পাঁক। এ দেখো পাঁকটা রয়েছে, এই পাঁকটা আমি কিন্তু এতে ঢালবো। তারপর এই যে আমার পদ্মর যে চারা রাখা আছে, আমার এক বন্ধু দিয়েছিল, সেই পদ্মর চারাটা আমি পরে এতে রোপণ করবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এবার যে শুকনো গোবরের লেয়ারটা তোমাদের দেখালাম, এই যে এই শুকনো গোবরটা, এটাকে জাস্ট আমি হালকা করে ছিটছিট করে জল দিয়ে দেবো, যাতে এটা একটু ভিজে ভিজে থাকে, কারণ এর উপরে তো আমি পাঁক দেবো, যাতে পাঁক দিলেই পাঁকটা তো নরম, তাহলে গোবরের স্তরটাকে কিন্তু সরিয়ে দিতে পারে, সেই জন্য পাঁকটা দেবো আমি আস্তে আস্তে। তো তার জন্য আগে গোবরটাকে হালকা করে ওপর থেকে ভিজিয়ে দিচ্ছি, যাতে গোবরটা সরে না যায়। হ্যাঁ, গোবরটা যেন সরে না যায়, এই জন্য এদেরকে জাস্ট একটা জল দিয়ে দিলাম। এই জলটা দিলাম এই জন্য যাতে ও আর সরতে না পারে। এই গোবরটাকে আমি বসিয়ে দিলাম একদম, জাস্ট একটু জল দিয়ে দিয়ে আমি একটু বসিয়ে দিলাম এগুলোকে এরকমভাবে, পুরো বসিয়ে দিচ্ছি, দেখো এরকমভাবে একদম বসিয়ে দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, একদম এদের বসিয়ে দিলাম যাতে গোবরটা আরেকটু জল লাগবে। হ্যাঁ হ্যাঁ ব্যাস। তাহলে এই গোবরটাকে আমি একটু হালকা ভিজিয়ে নিলাম আর কি, জাস্ট ভিজিয়ে নিয়ে লেয়ারটাকে রেখে দিলাম নিচেই, লেয়ারটাকে নিচেই রাখলাম, অর্থাৎ এটাকে হালকা কাদা কাদা করে নিলাম গোবরটাকে, নিয়ে ওকে নিচে রাখলাম। কেন ওকে যদি আমি এখনই পাকটা দিতে যাই তাহলে কী হবে, পাকের যে তারল্যে ওগুলো কিন্তু সরে যেতে পারে, তার জন্য ওকে আমি এইভাবে স্তরে রেখে দেবো। ওকে জাস্ট এই স্তরটা নিচে থাকবে, একদম নিচের লেয়ারে থাকবে।
আর সরবে না। যার জন্য যতটুকু জল দরকার জাস্ট ওকে ভিজানোর জন্য, শুকনো গোবর তো অনেকটা জল টানছে, যার জন্য হয়ে গেল মোটামুটি ভাবে আর সরবে না। হ্যাঁ, সব বসে গেছে, যে গোবরটা দিয়েছি বসে গেছে। এ দেখো, এই এবার এই অবস্থায় এসছে, এই অবস্থায় এসছে। গোবরটা কিন্তু ভিজে ভিজে, দেখতে পাচ্ছ তো? তো এটা ভিজে ভিজে করে দিয়েছি, তার জন্যে আর সরবে না। এইবার আমি কিন্তু পাঁক দেবো। এই পাঁকটা দিচ্ছি, দেখো এই যে পাঁক, এটা পাঁক পুরো, এরকম পাঁক, পুরো পাঁক মাটিটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি একটা স্তর, পুরোপুরি আস্তে আস্তে দিচ্ছি, কারণ বেশি তাড়াহুড়োর দরকার নেই, কারণ আমাকে তো তাড়াহুড়োর ব্যাপার নেই। এগুলো তাড়াহুড়ো করতে গেলে হবে না, আমাকে স্তরটা নিয়ে আসতে হবে। পাঁকের স্তরটা থাকবে প্রায় 4 ইঞ্চি, 6 ইঞ্চিও দিতে পারো, অসুবিধার কিছু নেই, কারণ পদ্ম তো পাঁকেই হয়। তো দেখি কতটা, মোটামুটি হ্যাঁ 4 ইঞ্চি হয়ে যাবে মনে হয় পাঁকটা, পাঁকের স্তরটা 4 ইঞ্চি হয়ে যাবে। যা পাঁক আমি করলাম, বানালাম, সেই পাঁকটা পুরোটাই দিয়ে দেবো, একদম পুরো পাঁকটাই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। পুরো স্তরটা দিয়ে দিচ্ছি পাঁক দিয়ে। দেখাবো কতটা স্তর করলাম। ব্যাস, একদম পুরো পাঁকটাই আমি দিয়ে দিলাম। এরপর দেখিয়ে দিচ্ছি তোমাদের যে কতটা 1.5 ইঞ্চি ছিল গোবরের স্তরটা, তাই তো? 1.5 ইঞ্চি ছিল গোবরের স্তর, তো 1.5 ইঞ্চি গোবরের স্তর ছিল। এবার টোটাল কত ইয়ে স্তর হলো দেখি, তাহলে বোঝা যাবে। হ্যাঁ দেখো এতটা পর্যন্ত, অর্থাৎ এতটা পর্যন্ত স্তর, 1.5 ইঞ্চি যদি হয়, হ্যাঁ প্রায় 3 ইঞ্চি স্তরটা কিন্তু আমার পাঁকের স্তর। এই 3 ইঞ্চি পাঁকের যে স্তরটা করলাম আমি, দেখো এটা দেখানো যাবে, হ্যাঁ দেখাচ্ছি, দেখো এই যে এই যে পাঁকের স্তর দেখতেই পাচ্ছ, এটা পাঁকের স্তর, হ্যাঁ দেখতে পাচ্ছ। তাহলে এটাকে আমরা কিন্তু কি করব, এরপরে কিন্তু পদ্ম চাষটা করব। কীভাবে করব দেখো, এবার দেখাচ্ছি। পাঁকটাকে একটু ইয়ে করে নিলাম, জাস্ট একটু ঘেঁটে নিলাম, যাতে সেগুলো তো বসে গিয়েছে, তার জন্য একটু ঘেঁটে নিলাম, সমান করে নিলাম। এরপর আমি পদ্মের জলও দেওয়া যেতে পারে, কারণ পাঁকটা একটু ঘন তো, ভীষণ ঘন পাঁক, জল দিয়ে আর একটু বাড়িয়ে নিতে পারে। হ্যাঁ ব্যাস, তাতেও অনেক ঘনত্ব থাকলো। ব্যাস, এবার আমি একটা করে করে এই যে আমার গাছ রয়েছে, এই গাছ থেকে আমি কিন্তু একটা একটা করে নিয়ে নিচ্ছি। দেখো আমি কীভাবে বসাচ্ছি সেটা দেখো। হ্যাঁ, এই যে পদ্মের কলি বলা হয় যেটাকে, এটাকে পাতা রয়েছে, পাতাটা শুকিয়ে যাচ্ছে, এই পাতাটা সতেজ আছে, দেখতে পাচ্ছ। এই পাতাটা খুব মানে দু একদিনের মধ্যেই মিলবে। আর এইখানটায় শিকড়, এইখানটা থেকে শিকড়টা বেরোবে। আমি কীভাবে করবো না, জাস্ট একটু গেঁথে দেবো, জাস্ট একটু মাটির সঙ্গে মানে পাঁকের মধ্যে ঢুকিয়ে দিলাম, আর ওপরেরটা আমি ভাসিয়ে রাখলাম, ওপরেরটা রাখলাম ভাসিয়ে, ব্যাস। যে পাতাটা সতেজ আছে সেটা ভেসে যাবে অটোমেটিক্যালি, হ্যাঁ ভেসে থাকলো। বেশ, এটাকেও তাই করবো, এটাকেও দেখো, এটা খুব সুন্দরই হয়ে আছে, দারুণভাবে শিকড় বেরোবে এখানটায়, একদম বেরিয়ে যাচ্ছে, ঢাকা আছে আর কি, সব শিকড় বেরোবে। আর শিকড় বেরোলে এটা তো বুঝতেই পারছো যে পঙ্কজ, পদ্মকে ভালো কথাই বলে পঙ্কজ। সুতরাং পঙ্কজকে জন্মাতে দিতে হবে, পঙ্কজকে বাড়তে দিতে হবে পাঁকের মধ্যেই, পাঁকের মধ্যেই ফোটে পদ্মফুল। সুতরাং সেই পদ্মকে পেতে গেলে, হ্যাঁ, অর্থাৎ মহামূল্যবান কোনো জিনিসকে পেতে গেলে সে কিন্তু মানে একটা আবর্জনার মধ্য থেকেও কিন্তু পাওয়া যায়। আমরা কিন্তু বিভিন্ন পাথর খুঁজতে খুঁজতে আমরা পরশমণি পেয়ে যাই। সুতরাং একে একটু করে যখন আমি বসাচ্ছি, লক্ষ্য করবে, যখন আমি বসাচ্ছি, বসানোর সময়টা কিন্তু আমি একটু মাটিতে, মানে পাঁক মাটিতে আমি ওকে কিন্তু একটু গেড়ে দিচ্ছি। দেখো শিকড়, কী সুন্দর শিকড় বেরিয়েছে, দেখো অসাধারণ শিকড় বেরিয়েছে। এই শিকড়গুলোর সঙ্গে সঙ্গে লেগে যাবে। হ্যাঁ, এরকম একদম দারুণভাবে লাগবে, একদম সতেজ হয়ে আছে। এটা আমরা আরও একটু আগে বসালে ভালো হতো, কিন্তু আমি সময় পাইনি।
পরশু নিয়ে এসেছি। তো দেখো আমি এইটাকে বসাচ্ছি, কতটা বসাবো না, এই ডালটা আমি কিন্তু কোনো দরকার নেই, ডালটাকে আমি কিন্তু এখান থেকে কেটে দিতে পারি। ব্যাস, এবার কিন্তু পুরোটা এখান থেকে বসাবো, এটাকেও কেটে দেবো। এটা দেখি নিই, এটা কি, হ্যাঁ এটা পাতারই বটে, ঠিক আছে, যতটা সতেজ আছে ততটা দেখে নিই। হ্যাঁ ব্যাস, তাহলে আমি কিন্তু এইভাবে বসাবো, জাস্ট এইগুলোকে বের করে রাখবো, এটা পাতা বেরোবে, এটার জন্য এইটুকু একটু করে আমি গেঁথে দিচ্ছি, একটু পাখি গেঁথে দিলাম। আরও আছে দেখো, এই একটা, এটাও দেখো বেরোচ্ছে অলরেডি, এটা বেরিয়ে গেছিলো, পাতাটা একটু শুকিয়ে গেছে, প্রচণ্ড রোদের তীব্রতা বেড়েছে তো। তো যাক ঠিক আছে, আমি কিন্তু যেটা পচে গেছে যে অংশটুকু, সেই অংশের পাতাটুকু আমি কিন্তু কেটে দিচ্ছি, আর যেটা সতেজ আছে সেটুকু থাক, যদি লাগে তো লাগবে। হ্যাঁ, এটুকু আমি কেটে দিলাম, ব্যাস এটা রাখলাম। এবার আমাকে কি বলছে গাছটা কি অর্ডার করছে, গাছটা বলছে যে আমি এইভাবে বাড়বো, তাহলে এইভাবে যদি বাড়ে তাহলে আমাকে এই দিকটা পুঁততে হবে, তাহলে এই দিকটা আমি পুঁতে দিলাম পাকের মধ্যে, ব্যাস। এবার পাতাটা বেরিয়ে থাকলো, পরে দেখাবো সব কীভাবে পাতাটা বেরিয়ে আছে, কোন পাতাটা বেরিয়ে আছে, কোন পাতাটা বেরিয়ে থাকা দরকার ছিল। হ্যাঁ বেশ, এটা হলো। বেশ, এটা দেখি এটার কী অবস্থা। এটা না, এটা হবে না, তবুও বসিয়ে দিই, গোড়া তো রয়েছে, এটা গোড়াটাকে এখানটা বসিয়ে দিলাম। বেশ, এরপর আমাদের যেটা প্রধান কাজ সেটা হচ্ছে যে গাছটাকে তো বসানো হলো, এবার তোমাদের দেখাতে হবে। এবার এর মধ্যে দেখো কিছু জলজ উদ্ভিদ থাকে, পদ্ম গাছ যেখানে লাগানো থাকে, যে বন্ধু যে আমাকে টবটা দিয়েছিলেন তার টবের মধ্যে এই গাছগুলো আমি কিন্তু ইচ্ছে করে নিয়ে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ এই গাছগুলো, এই যে দেখো এই গাছগুলো, এই যে পাতা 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 পাতা, এই পাতাগুলো কিন্তু এটা শ্যাওলা, মানে পদ্ম লাগাতে গেলে শ্যাওলাটা উপকারী খুব, জলটাকে গরম হতে দেয় না। দেখো দেখেছি এগুলো কিন্তু জলজ উদ্ভিদ, এবং এরা কিন্তু পদ্ম গাছ লাগালে এই গাছটা দিলে কী হয়, জলটা গরম হতে পারে না, হিট হতে পারে না, জলটা স্বাভাবিক থাকবে, তাপমাত্রাটাকে শোষণ করে না এই পাতাগুলো। তবে এগুলো কিন্তু দিয়ে রাখলাম, আমি নষ্ট করলাম না, হ্যাঁ, সেজন্য আমি পাতাগুলোকেও দিয়ে দিলাম, যাতে দেখতে গাছটা বা লাগার সঙ্গে সঙ্গে ওগুলো তো প্রচণ্ড বাড়ে, ভীষণ বাড়ে, এটা এত বাড়ে যে যখন বাড়বে তখন আমি দেখাবো পরবর্তী যে আপডেট দেবো, সেই আপডেটটা কিন্তু ফুললি দেখতে পাবে যে কী করেছি আমি, কী করতে চেয়েছি এবং কী করতে চেয়েছি যেটা সেটা হয়েছে কিনা, সেটা ফুললি তোমরা দেখতে পাবে। এবার দেখো তোমাদের আমি এবার দেখাচ্ছি যে কীভাবে আমি এটাকে লাগালাম এবং কীভাবে পটিংটা করলাম পদ্মের এটাকে, সেটাকে আমি ফুললি দেখিয়ে দেবো। দেখো, হ্যাঁ ফুললি দেখিয়ে দেবো, হ্যাঁ তোমাদের অসুবিধা হবে না। দেখো কী করে করছি আমি, বন্ধুরা, তোমাদের যেটা দেখালাম, দেখো এবার পুরোটাই দেখাচ্ছি যে আমি যে টবটাই, অর্থাৎ যে ডেক বলো বা টব বলো, সেটাতে যেভাবে বসালাম পদ্মগুলোকে, এ দেখো এটা একটা, এটা একটা দুটো, এটা একটা তিনটে, এটা একটা চারটে, চারটে পদ্মের, মানে এটাকে লাল, এই পদ্মের এটা হচ্ছে লাল, হ্যাঁ লাল পদ্ম, খুব সুন্দর, মানে একদম দারুণভাবে আমি দেখে এসেছি ওনার বাড়িতে, তো কি সুন্দর ফুলগুলো। তো এইভাবে আমরা কিন্তু পদ্ম চাষ করব। এবং সবচেয়ে বড় ব্যাপার, এই যে গাছগুলো যেটা দেখালাম, তোমাদের দেখাচ্ছিলাম, এটা কিন্তু এদের বার কিন্তু সাংঘাতিক। এরা আজকে হয়তো 50টা গাছ আছে, এরা কালকে হয়তো 70টা হয়ে যাবে, পরশু আরও বাড়বে। এদের বৃদ্ধিটা বড় সাংঘাতিক, এই বৃদ্ধিটা এত বেশি যে চিন্তার বাইরে। তো তোমরা এটাকে ইয়ে করবে যে যাতে তোমরা যদি পদ্ম চাষ করো, আমার যে পদ্ধতিটা তোমাদের দেখালাম, প্রথমে গোবরের উপরে একটা লেয়ার করবে, তারপরে পাঁকটা দেবে, পাঁকটা কিন্তু পরিষ্কার করে নেবে, পাঁকের মধ্যে অনেক আবর্জনা থাকে, সেটা পরিষ্কার করে নেবে। আর শুকনো গোবর, কিন্তু গোবরটা মোটামুটি এক বছরের শুকনো গোবর হলে ভালো হয়, সেটাকে ডাস্ট করবে, ডাস্ট করে নিচের একটা লেয়ার দেবে। তারপরে যে পদ্ধতিতে আমি লাগালাম, যে পদ্ধতিতে পাঁকটা দিলাম, যে পদ্ধতিতে চারাগুলোকে রোপণ করলাম, সেটা সেভাবে কিন্তু করবে। আর এভাবে যদি করো তাহলে দেখবে যে পদ্ম টব তোমার ভরে উঠেছে পদ্মের ফুলে। তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি খুব খুশি হব। আর ভালো লেগে থাকলে যেটা তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।